বলা যায় অনেক অনেক দিন পর আমরা এই পাকিস্তানি শপটাতে আসলাম। শি গ্ল্যামের কী কী মেকআপ প্রোডাক্ট পারচেস করলাম আর কি কি রান্না করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে সুমনের ছুটির দিন ছিল, তো আমরা হচ্ছে দুপুরের পর বের হয়ে গেলাম বাজার করতে, কারণ বাসায় তেমন কোনো বাজার ছিল না। রোজার আগে আমাদের টুকটাক বাসায় সব বাজারই ছিল, তো এগুলো অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। তো বলা যায় ওইভাবে বড় করে রোজার বাজার আমাদের করা হয়নি। তো আজকে বের হয়েছি, যা যা লাগে সব কিছু নিয়ে নিব। বলা যায় দুই সপ্তাহের বাজার আজকে করে ফেলবো। প্রথমেই চলে গেলাম আলদিতে। নর্মালি দেখা যায় যে আলদিতে সবসময় আমাদের সন্ধ্যার সময় যাওয়া হয়। আজকে যেহেতু দুপুর টাইমে এসেছি আর বাইরের রোদ অনেক, ভালোই লাগছিল বাইরে বের হয়ে। আলদিতে স্পেশালি বেশি যাওয়া হয় হচ্ছে সাইজানের জন্য, কারণ ওর জন্য ফ্রুটস, ভেজিটেবল প্লাস ওর যেই দুধ, ইয়োগার্ট এগুলো সব কিছুই আমি কমফোর্ট ফিল করি হচ্ছে আলদি থেকেই নিতে। তো সেজন্যই ঘন ঘন হচ্ছে আলদিতেই যাওয়া হয় আমাদের। বাট আগে হচ্ছে বেশিরভাগ আমরা আজদা, মরিসন এখানেই যেতাম। ইদানিং আমার কাছে আলদি ভালো লাগছে। হাতে খুবই কম সময় ছিল, কারণ আমাদের পাকিস্তানি শপেও যাওয়া লাগবে, কারণ সেখানেও আমাদের অনেক বাজার আছে। তো তাড়াতাড়ি এখানকার বাজার শেষ করে আমরা রওনা দিলাম যে পাকিস্তানি শপে যাব। আগে যেই জোনটাতে থাকতাম বা যেই বাসাটাতে থাকতাম সেখান থেকে এখানে আমাদের খুব বেশি আসা হতো। এখন যেহেতু একটু দূরে চলে গিয়েছি, তো খুব একটা পাকফুডে আসলে আসা হয় না। এশিয়ান গ্রোসারিগুলো আমাদের এই ধরনের পাকিস্তানি যে শপগুলো বা ইন্ডিয়ান শপগুলো আছে সেখান থেকেই নিতে হয়। বাজার করতে করতে অলমোস্ট ইফতার টাইম হয়ে যাচ্ছিল আর অনেক ভিড় ছিল। আর বিশেষ করে দেশীয় বাজার, সবজি, ফল এগুলো হচ্ছে এই ধরনের শপেই পাওয়া যায়। অনেক দিন পর আমি করলা পেয়েছি, তাও ফ্রেশ ফ্রেশ, তো এটা তো মিস করা যায় না। আমি এসেই কেটে নিয়েছি যে আমি রান্না করে ফেলবো। আর আমাদের ইফতার টাইম আসলে বাসায় আসার পথেই হয়ে গিয়েছিল, তো বাসায় এসে আমরা টুকটাক কিছু খেয়ে নিয়েছি। বাজার করে বাসায় আসার পথে আসলে আজান দিয়ে দিয়েছিল, তো হাতের কাছে হচ্ছে কোকোনাট ওয়াটার ছিল। গাড়িতে বসে আমরা ইফতার করেছি। বাসায় এসে ঝটপট রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল যে আমি রাতে করলা ভাজি দিয়ে ভাত না খেলে আমার আসলে শান্তি লাগবে না। আম্মুর হাতের করলা ভাজি খাওয়া তো আর সম্ভব না, যেহেতু অনেক দূরে থাকি, তো কি আর করা, নিজে নিজেই রান্না করে ফেললাম। আর আমার করলা ভাজিতে শুধুমাত্র লবণ ছাড়া আর কোনো কিছু মানে পছন্দ না। কোনো টাইপের মশলা টশলা আমার ভালো লাগে না করলা ভাজিতে। শুধু লবণ দিয়ে যে ভাজিটা করে সেটা একদম মনে হয় যে আমার কাছে অমৃতের মতো লাগে। করলা ভাজির সাথে আমি বসিয়ে দিলাম গরুর মাংস। আজকে একদম গরুর মাংসটা ভুনা ভুনা করে রান্না করব। আর গরুর মাংস রান্না হতে না হতেই আমার জামাই আমার জন্য হচ্ছে গরুর মাংস দিয়ে খুব মজা করে হচ্ছে এই মুড়িটা মেখে দিয়েছে। সুমনের হাতে মুড়ি মাখা এমনিতেই আরো মজা, আর সেটা যদি হয় গরুর মাংস দিয়ে তাহলে তো আর কথাই নেই। তো রাতে আমার এটাই খাওয়া হয়েছিল। এই উইকেন্ডে আমি মাস্ট শাইজানের পাপাকে হচ্ছে প্রপার ইফতার করাবো সব কিছু বানিয়ে। খাওয়া দাওয়া শেষ করে শাইজানের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তো এটাই ছিল আমার জন্য বেস্ট সুযোগ যে আমি একটু পার্সেলটা আনপ্যাক করতে পারবো। তো এখানে আমি আরও কিছু প্রোডাক্ট নিয়েছি, সেগুলো হচ্ছে আমার জন্য ছিল না, তো এই জন্য আমি এটা সাইড করে রাখলাম। তো এখানে আমি আমার জন্য শি গ্ল্যামের কিছু মেকআপ প্রোডাক্ট অর্ডার করেছি। তো বলা যায় এটা আমার ফার্স্ট পারচেস, আমি এর আগে কখনো ফাউন্ডেশন বা এই টাইপের কিছু আমি অর্ডার করিনি। সেই গ্ল্যামের কম্প্যাক্ট পাউডারটা আমি অর্ডার করেছিলাম, স্টিল আমি ইউজ করছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ভাবলাম আমি বাকি প্রোডাক্টগুলো আসলে ট্রাই করি। যদিও প্রেগনেন্সি থেকে শুরু করে সাইজানের দুই বছর আমি আসলে কোনো মেকআপ প্লাস কোনো তেমন কোনো স্কিন কেয়ারে আমি অ্যাক্টিভ ছিলাম না, তো আমি আস্তে আস্তে আবার স্টার্ট করছি। ইনশাল্লাহ ভেরি সুন আমার মেকআপ, স্কিন কেয়ার এগুলো আবার শেয়ার করা শুরু করব। একটা সময় মেকআপ টিউটোরিয়াল ভিডিও বানাতাম, বাট এখন আর সেই সময় আর ধৈর্য হয়ে ওঠে না। বাট এবার ডিসাইড করেছি get ready with me video করার চেষ্টা করব। আর she glam অ্যাফোর্ডেবলের মধ্যে আনডাউটলি অনেক ভালো প্রোডাক্ট বলা যায়। তো এখানে আমি একটা ফাউন্ডেশনও নিয়েছিলাম। তো শিগ্ল্যামের হচ্ছে আমি দুইটা ফাউন্ডেশনের টাইপ দেখেছিলাম, একটা হাইড্রেটিং আর একটা হচ্ছে ম্যাট। বাংলাদেশে থাকা অবস্থায় আমার স্কিন অয়েলি থাকলেও ইউকেতে আসার পর স্কিন একদম সুপার ড্রাই হয়ে গিয়েছে because of weather. তো এই জন্য আমি হচ্ছে ম্যাটটা নিইনি, হাইড্রেটিং যে ফাউন্ডেশনটা ছিল আমি সেটাই নিয়েছি। আর এখানে আমি চুজ করেছিলাম হচ্ছে ফেয়ার শেডটা। শিগ্ল্যামের প্যাকেজিং নিয়ে কি বলবো, এক কথায় অসাধারণ, মানে দেখতেই অনেক কিউট লাগে। আর প্রোডাক্টের কোয়ালিটি তো আনডাউটলি অনেক ভালো, সেটা যারা ইউজ করে সবাই জানে। আর শিগ্ল্যামের প্রোডাক্টের ভ্যারাইটি আর কি বলবো, মানে যা দেখি মনে হয় সব কিছুই নিয়ে ফেলি। যেহেতু আমি মেকআপ থেকে অনেক দূরে, মানে অনেক দিন হয়েছে আমি মেকআপের সাথে কানেক্টেড না, তো এই জন্য ভাবলাম একসাথে না কিনে আস্তে আস্তে কালেক্ট করা শুরু করি। আর এই যে এখানে আমি নিয়েছিলাম একটা প্রাইমার, এটাও একটা হাইড্রেটিং প্রাইমার ছিল। And here is the final look. এক কথা বলা যায় আমি অনেক অনেক বেশি স্যাটিসফাইড এগুলো কিনে। অ্যান্ড আমি আরও কি কি কিনবো সেগুলো অলরেডি লিস্ট করে রেখেছি। হোপ সো আমি আবার মেকআপ করতে পারবো বা মেকআপ করার জন্য একটু সময় বের করব। আদারওয়াইজ সব কিছু ওয়ার্থলেস, কারণ আমার অলরেডি অনেক অনেক প্রোডাক্ট নষ্ট হয়ে গিয়েছে আমি ইউজ না করতে করতে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। That's all for today, see you in the next vlog. Allah Hafiz.